সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ময়দা আর ডিম দিয়ে সুস্বাদু দুটি নাস্তার রেসিপি একসাথে শেয়ার করব। এই নাস্তাগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অসাধারণ নরম তুলতুলে হয়ে থাকে। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ আর চায়ের আড্ডা জমে যাবে যদি বিকেলে এই নাস্তাগুলো তৈরি করেন। আশা করব রেসিপি দুটি সহজে লাগবে আর ভালোও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে প্রথম রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব একটি ডিম, সাথে দিয়ে দেব হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর বেটারটি ঠিক এরকম হবে। এই পর্যায়ে বেটারটি তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে একটি ছাঁকনি দিয়ে দেব। ছাঁকনিতে দিয়ে দেব এক কাপ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণে কেকগুলো খুব টেস্টি হয়ে থাকে। দিয়ে দেব হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেলে একটি কাঁটা চামচের সাহায্যে উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। মেশানোর এই পর্যায়ে চামচটি সরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে উপকরণগুলোকে মিশিয়ে নেব। প্রথমে উপকরণগুলো খুব শক্ত লাগবে, তারপর আস্তে আস্তে ব্যাটারটি নরম হয়ে আসবে। এইভাবে আমার কেকের ব্যাটারটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন একটি চামচের সাহায্যে আমি এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে নেব। চামচের সাহায্যে নেওয়ার কারণে সবগুলো কেকের সাইজ সমান হবে। এখন হাত দিয়ে গোল গোল করে নেব। এখন হাতের তালুতে নিয়ে একটু ঘুরিয়ে এইভাবে আমি কেকের সাইজগুলো তৈরি করে নেব। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে চুলায় দিতে হবে। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি এখানে কেকগুলো দিয়ে দিচ্ছি। কেকগুলো দেওয়ার দুই এক মিনিট পরে কেকগুলো ফুলে উপরে চলে আসবে। তারপর কেকগুলোকে উল্টে দিতে হবে।
আবারও দুই এক মিনিট ভেজে কেকগুলোকে উল্টে দিচ্ছি। যদি আমার কেকের রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে অনবরত নেড়ে নেওয়ার পর কেকের মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসবে। এই পর্যায়ে আমার কেকগুলো খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি এক কেকে তেল ঝরিয়ে কেকগুলো উঠিয়ে নেব। বিকেলে চায়ের আড্ডায় এই কেকগুলো তৈরি করলে ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার দ্বিতীয় রেসিপির পুরো প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব এক কাপ কুসুম গরম পানি। এখন এর সাথে দিয়ে দেব এক চা চামচ ইস্ট, এক চা চামচ চিনি, দিয়ে দেব এক চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটি সরিয়ে নেব। এখন দেখা যাচ্ছে ইস্টটা খুব ভালোভাবে পানির সাথে মিশে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব দুই কাপ ময়দা, এক টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার কারণে এই নাস্তাটা খেতে আরও বেশি টেস্টি হয়ে থাকে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে চেলে নেব। চেলে নেওয়া হয়ে গেলে এখন একটি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব একটি ডিম। ডিমটি দেওয়ার কারণে নাস্তাটি খুব নরম তুলতুলে হয়ে থাকে আর খেতেও অসাধারণ হয়ে থাকে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ রান্নার তেল। এখন হাত দিয়ে খুব ভালোভাবে উপকরণগুলো একসাথে মথে নরম সফট একটি ডো তৈরি করে নেব। কিছুক্ষণ মথে নেওয়ার পরে ডোটি দেখতে ঠিক এরকম হবে। এই পর্যায়ে আমার ডোটি তৈরি হয়ে গেছে।
এখন উপরে একটা চামচ রান্নার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে এখন একটি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর দেখুন ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এখন হালকা একটু মথে ডো থেকে যে বাতাসটা বের করে নেব। তারপর ডোটাকে আমি হালকা একটু মথে বোর্ডের ওপর নিয়ে নেব। এখন একটি ছুরির সাহায্যে আমি ডোটাকে প্রথমে দুই ভাগে ভাগ করে নেব, তারপর এটিকে আমি তিন ভাগে বা চার ভাগে ভাগ করে নেব। আপনাদের পছন্দ মতো এখানে কেটে রুটির সাইজগুলো দিয়ে দিবেন। আমি যতগুলো নাস্তা তৈরি করব ততগুলো এখানে কেটে নিয়েছি। এখানে আমি ছয় থেকে সাতটি নাস্তা তৈরি করে নেব। এখন এখান থেকে একটি ডো উঠিয়ে হাতে এইভাবে গোল গোল করে আমি তৈরি করে নেব। আপনাদের দেখে একটু বুঝে নিতে হবে কিভাবে আমি এই নাস্তাটি তৈরি করেছি। দেখুন এই পর্যায়ে আমার নাস্তাটি তৈরি করা হয়ে গেছে। এখন নাস্তাটি একটি প্লেটে নিয়ে নেব। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলোর উপরে পছন্দ মতো সাদা তিল দিয়ে দিচ্ছি। তিলটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তিলের বদলে আপনারা এখানে চেরি বা অন্যান্য কিছু দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। এখন এগুলো ভাজতে চুলায় চলে যাব। চুলায় প্যানে আমি তেল গরম করে রেখেছি। তেলটা যখন হালকা গরম হবে তখন এই নাস্তাগুলো প্যানে দিয়ে দিতে হবে। তারপর দুই এক মিনিটের মধ্যেই নাস্তাটি ফুলে উপরে চলে আসবে। তারপর আমি একটি চামচের সাহায্যে নাস্তাগুলোকে উল্টে দেব। এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তা না হলে নাস্তাটি খুব সহজেই কালার চলে আসবে এবং ভিতর থেকে হবে না। এই পর্যায়ে দুই তিনবার আমি নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন নাস্তাগুলোতে এখন খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমার নাস্তাগুলো পুরোপুরি রেডি। এখন আমি তেল জড়িয়ে একটি একটি করে নাস্তা উঠিয়ে নেব। এইভাবে খুব কম সময়ে আপনারা বিকেলে এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে এই নাস্তাগুলো। আশা করব আমার রেসিপি আপনাদের কাছে সহজ লেগেছে আর ভালো লেগেছে। যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লেগে থাকে আর ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।